আপনারা জানেন, আমরা গর্ব করে বলতে পারি, আগে আপনাদের বলি, মালদা এবং মুর্শিদাবাদ জেলায় খুব বড় হচ্ছে নদীর ভাঙন এবং সমস্যা। একদিকে ফরাক্কায় ড্রেজিং হয় না, যখন বর্ষাকালে, গরমকালে লোকে জল পায় না, আর বর্ষাকালে জল ওভারফ্লো হয়ে আপনাদের বন্যায় ভাসিয়ে দেয়। ফুলাহার, মহানন্দা, টাঙ্গন এবং পুনর্ভবা, তাছাড়াও গঙ্গা ভাঙনে প্রতি বছর 2005 সাল থেকে 2024 সালের মধ্যে মালদায় প্রায় 13,250 বিঘা, অর্থাৎ 1773 হেক্টর কৃষি ও বসত জমি নদী গর্ভে চলে গেছে। 218টি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। মানিকচক ব্লকের বিল্লাইমারি গ্রামে গঙ্গা ও ফুলাহার নদীর দুই তীরের মধ্যেকার দূরত্ব কমিয়ে 500 মিটার হয়েছে। আপনারা জানেন, নদী আমাদের হাতে নেই, গঙ্গা আমাদের হাতে নেই। এই ভাঙন রোধ করতে গেলে এটা কেন্দ্রীয় সরকারের আন্ডারে ছিল, কিন্তু আজ পর্যন্ত কিছু করেনি, সব দায় এড়িয়ে গেছে। পরবর্তী পর্যায়ে আমাদের এর জন্য প্ল্যানিং করতে হবে। যদি আমরা নদী ভাঙনের জন্য 200 কোটি টাকা দিয়েছি এবং ফরাক্কাকে বারবার বলা সত্ত্বেও ড্রেজিং করা হচ্ছে না। মালদা ও মুর্শিদাবাদ উভয় জেলার নদীর ভাঙন রোধের জন্য 1550 কোটি টাকার একটা প্রকল্প 2024-এও আমরা পাঠিয়েছি, তার জন্য কোনো অর্থ বরাদ্দ করা হয়নি। আমাদের সীমিত ক্ষমতার মধ্যে আমরা গঙ্গা, পদ্মা, ফুলাহার, টাঙ্গন, মহানন্দা এবং অন্যান্য নদীর তীরবর্তী এলাকায় 592 কোটি টাকার বেশি ব্যয় করে 176টি কাজ সম্পূর্ণ করেছি। ভূতনির চর, কাটাহার চর তীব্র এলাকায় মানুষকে রক্ষা করতে 150 কোটি টাকা দিয়ে এমব্যাঙ্কমেন্ট প্রোটেকশন স্কিম করা হচ্ছে। বর্তমানে নদী ভাঙন উদ্যোগের অংশ হিসেবে রাজ্য সরকারের টাকায় 87 কোটি টাকার এখনো 17টা স্কিম চলছে। এবং